আমি আবারও বলছি দেশের রাজনীতি হচ্ছে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট কাজে লাগানো অ্যান্টি পাকিস্তান পনেরো বছর এই পাকিস্তানের বিরুদ্ধে খামো খা বয়ান দিছে পাকিস্তানে কাউরে বিমান এনে করেছে যাইতে পর্যন্ত দেওয়া হয় নাই যারা পাকিস্তান গেছে তাদেরকে এয়ারপোর্টে হেনস্থা করা হয়েছে পাকিস্তান কেন গেলা এটা কোনো কথা হলো নাকি ঠিক একই অবস্থা এখন এই রাজনীতি এই নোংরা রাজনীতি চলছে এই বর্ণবাদ এটাকে বলা হয় রেসিস্ট রেসিজম এটা রেসিস্ট তো কাজে আপনি ভারত বিদেশের রাজনীতি পাকিস্তান বিদ্বেষী রাজনীতি এ দেশে খুব মজার খাবার এগুলো করে তারা ক্ষমতায় গিয়েছে ক্ষমতা থেকে আউট হয়েছে তা আমি হিজবু তহিদের কোনো কর্মীকে আমরা এই ধরনের বর্ণবাদ শিক্ষা দেই না যে আপনি আপনি বললেন বলবেন বৃষ্টি যেদিকে সাঁতা সেদিকে আশা করি বুঝতে পেরেছেন হিজবু তহিদ সেদিকে যায় না বৃষ্টি যেদিকে সাঁতা সেদিকে নো ঝুপ বুঝে কোপ মারা এটা এই নীতিতে আমরা নাই আমাদের কত হলো ন্যায় এবং অন্যায় যারা অন্যায় করবে ভারত করুক বাংলাদেশ করুক পাকিস্তান করুক আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো ন্যায়সঙ্গত কথা যারা বলবেন দুটা পক্ষ ধর্ম অধর্ম এটা ভারতের লোকেরাও জানেন ধর্ম ধর্মের লড়াই কুরুক্ষেত্র হয়েছে ধর্ম ধর্মের লড়াই আমাদের যে বদর অহোধ খন্দক যুদ্ধ হয়েছেন নবী যুদ্ধ করেছেন এটাও ধর্ম অধর্মের লড়াই মিথ্যার লড়াই কাজেই আমার কর্মীদেরকে আমি কখনো বর্ণবাদ উগ্রবাদ সাম্প্রদায়িকতা অমুক রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলো অন্ধের মতো এগুলো আমরা শিক্ষা দেই না আমরা বলেছি সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তোমরা কথা বলবা আল্লাহ কোরআনে যেগুলোকে অন্যায় বলে সাব্যস্ত করেছে সেটা যদি ভারতও করে আজকে দেখেন এখানে আপনার হিন্দুদেরকে পিটিয়ে মারা হচ্ছে ভারতে কালকে দেখলাম বাংলাদেশি বলে একটা হিন্দুকে দক্ষিণ ভারতের এক জায়গায় কেরালায় পিটিয়ে নিষ্ঠুরভাবে এই লোকটাকে হত্যা করেছে এই লোকটা বেচারা কাজ খুঁজতে গেছে গরিব মানুষ তাহলে নিরীহ মানুষ কিন্তু হত্যাকাণ্ডের শিকার হচ্ছে চোখ ভাই আমি কিন্তু আমি বলবো যে এক একসেটিয়াভাবে আপনার খেয়ে না খেয়ে আদা জল খেয়ে নামা কোমরে গামছা বেঁধে কারোর বিরুদ্ধে নামা এই এগুলার পক্ষে আমি নয় আমি নামবো অন্যায়ের বিরুদ্ধে আমি নামবো শয়তান ইবলিসি চক্রান্তের বিরুদ্ধে শিরিক কুফরের বিরুদ্ধে চাহিলিয়াতের বিরুদ্ধে সেই অন্যায় যদি ভারত করে তাহলে ভারতের বিরুদ্ধে হবে ভারত তো একটা রাষ্ট্র একটা স্টেট এর একটা সীমানা দ্বারা আবদ্ধ ভারত তো ধরেন মাটি যদি ধরেন তাহলে মাটি মাটি কি আমার শত্রু আপনি ভারতের বিরুদ্ধে করেন ভারতের কেরা ভারত দেড়শো কোটি মানুষ সেখানে পঁচিশ কোটি আছে মুসলমান তাহলে ভারত কেরা আচ্ছা আপনি যদি ভারত বলেন এখন মোদী নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর বিরোধিতা করেন তাহলে নরেন্দ্র মোদীর কথাই বলেন তার দোষ নিয়ে কথা বলেন তার দলের বিজেপির কথা বলেন কিন্তু আমরা যেভাবে ভারত ভারত বিরোধিতা করেন তাহলে ভারতের দেড়শো কোটি লোকের বিরুদ্ধে করছেন তো ভাই এগুলি কোনো ঠিক ভারতেও এই বাংলাদেশের বিরুদ্ধে এগুলা কেমন কথা গার্বেজ কলকাতার গার্বেজ দিলে বাংলাদেশ ডুবে যাবে মিজাইল একটা দিলে ঢাকা শহর ধ্বংস হয়ে যাবে হ্যাঁ ভারতের লোকেরা পেশাব করলে আমাদের দেশ উড়ে যাবে এই যে কথাগুলো আপনারা ওখানে বসে বসে বলেন ভারতে এগুলি কেন পতাকা এখানে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা যাচ্ছে বিশ্বমানের শিক্ষা অর্জন করবে উদার হবে তাদেরকে রেসিস্ট উগ্র জাতীয়তাবাদ শিক্ষা দেওয়া হচ্ছে এই উগ্র জাতীয়তাবাদের কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে হিটলার জার্মানিদেরকে উগ্র জাতীয়তাবাদে দীক্ষিত করেছে এখন একবার আপনারা পাকিস্তানের পতাকা আঁকেন পাকিস্তানের পতাকার উপরে পোলা ভাইনের মারায়া যায় মুদির ছবির মধ্যে ঢিল মারে জুতা মারে ওরা আবার কি করে ভারতের পতাকা দিয়া দেয় ভারতের পতাকার উপরে আপনার মারায় মারায়া যায় পতাকা আগুন দেয় এই যে ঘটনাগুলা ঘটতেছে ভাই এগুলা শয়তানের সুরসুরি ইবলিসের ইনস্টিগেশন আমরা যারা মুসলমান কোরআন শরীফ পড়েন আপনারা জানেন সুরা নাসের মধ্যে আছে ও লাউজ নাস মালিকিন নাস ইলাহিন নাস মিশারুল ওয়াস এই যে আসা দিয়ে যাচ্ছে খন্নাস ইনস্টিগেশন দিয়ে যাচ্ছে যুদ্ধ কর মারামারি কর হানাহানি কর হামলা কর আগুন দে দে গালি করতে করতে এবার পড়বে মিজাইল বোমা মানবতা শেষ এবার ইবলিস ওই পাহাড়ের উপরে যায়া জায়া হাসবে আল্লাহকে বলবে আল্লাহ দেখছো তোমার বান্দা আমি লাগাই দিছি এই জন্য ভাই এই উগ্র জাতীয়তাবাদের আমরা বিরুদ্ধে বর্ণবাদের বিরুদ্ধে গোত্রবাদের বিরুদ্ধে ধর্মীয় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে আমরা আল্লাহর বান্দা আমরা এই সমস্ত সৃষ্টি আল্লাহর সৃষ্টি সমস্ত মানুষ আমরা এক জাতি ভাই ভাই আল্লাহর হুকুমের আনুগত্য করব শান্তিপূর্ণভাবে থাকবো বাস বর্ডারে মারামারি হবে কেন এই বর্ডার কে দিল এই বর্ডার ব্রিটিশ দিছে একটা রাষ্ট্র একটা দুনিয়াকে টুকরা টুকরা করে দুইশো টুকরা করেছে দুইশো টুকরা করে এবার লাগিয়ে দিয়েছে বর্ডারে মারামারি তো কাজেই এই অরাজকতা বন্ধ করার জন্য এই আদর্শ নিয়ে আমরা কাজ করছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন বাংলাদেশে যারা রাজনীতি আপনি প্রশ্ন করেছেন হেসবুত তাহিদের সদস্যকে আপনি ভারতের বিরুদ্ধে বানাচ্ছেন কিনা না ন আমি হিজবু তোহিদের কোনো সদস্যকে হিন্দু বিরোধী খ্রিস্টান বিরোধী ভারত বিরোধী ন কে বলতে পারবে না আমার সদস্যদেরকে আমি বলেছি অন্যায়ের বিরুদ্ধে বিরোধিতা করবা যেটাকে আল্লাহ অন্যায় বলেছেন সেই অন্যায় যেই করুক যে ব্যক্তি করুক অন্যায়ের বিরোধিতা করবা আমরা সেই বিরোধিতা শেখাচ্ছি অর্থাৎ তাওহিদের মূল বর্ম বাণী ইমানের মূল বর্ম বাণী ধর্মের মূল শিক্ষা আমরা দিচ্ছি এটাই হলো আমাদের মূল কথা